এই দেখেন মাল দেখেছেন? মাল দেখতে পাননি? এই একটু কাছে নিয়ে দেখে ভিতরে সাদা সাদা অবশ্য দেখা যাবে, অত ভালো করে দেখানো যাচ্ছে না, মানে শিলার পরে এরকম আছে। এখন এটা করবো না, বেশ তো প্রোটিন শুদ্ধ খায়। বাই। প্রোটিন, ভিটামিন, মিনারেল, খনিজ সব একসাথে। আচ্ছা, এবার লেচু খাই। হ্যাঁ, লেচু খুব ভালো জিনিস, লেচু। হ্যাঁ, লেচুর সেই স্বাদ এখন চলেছে। হ্যাঁ, এই দেখো ফাইন, দেখো, এই দেখো লেচু, দেখো লেচুর আঘাত মনে করো কালো কালো সব জিনিস আছে। এই দেখো লেচু। হুম হুম, খুবই ঠিক। হুম হুম,
কে রে বা, তোমার চোখের, তোমার চশমার পাওয়ার কত রে বা?
এই 250-র মতো।
কে রে বা, তাহলে তোমার চশমার এত পাওয়ার, তোমাকে আমি দেখি তুমি ভাত খেতে লাগলেও চশমা পরো, মাছ দিয়ে ভাত না তাও চশমা পরো, মুড়ি খেতে লাগলেও চশমা পরো, আর সেই মানুষ তুমি আজকে লিচু খাচ্ছ চশমা ছাড়া, এটা কিভাবে সম্ভব?
হুম, হ্যাঁ, হুম।
কি করে?
শোনো, লিচু এরকম একটা ফল, যে ফলে মনে করো যে তোমার প্রচুর পরিমাণে পুষ্টি, আর এই পুষ্টিওয়ালা ফল অবশ্যই তোমাকে চশমা ছাড়া খেতে হবে, আর নাহলে সন্ধ্যায় খেতে হবে অথবা রাত্রে খেতে হবে, হালকা আলো। তোমাকে কারেন্ট জ্বালানো যাবে না। এটা হচ্ছে তোমার সুস্বাদু বেশি স্বাদ পাওয়ার জন্য। এটার সাথে সায়েন্স জড়িত আছে, বুঝতেছো?
কি সায়েন্স রে বা?
এই তো মনে করো, এই দেখো, তোমাকে আবার দেখাই। এই দেখো, এই দেখো, এটা কিরকম দেখছো? গোড়া কালো না, এরকম সাদা সাদা না, দেখা যাচ্ছে না?
হ হ হ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখো, এর মধ্যে মনে করো সেই ধরনের প্রোটিন আছে, শুধু ভিটামিন মিনারেল না, সাথে প্রোটিনেরও উৎস কিন্তু। এমন করে প্রোটিন কি করে?
হ্যাঁ, কি করে?
হ্যাঁ,
তো এই পোকা লিচু খাইতে তো সেই স্বাদ লাগিচ্ছে না?
হ্যাঁ, পোকা কি কথা তোমার? পোকা না, কখনো পোকা মনে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা যাবে না। এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমাদের সঙ্গে যায় না। আমরা বাঙালি কালচারের মধ্যে আম, লিচু এগুলো খেতে হবে রাত্রেবেলা, সন্ধ্যার সময়, চোখে চশমা ছাড়া। তাহলে কি হবে, আমাদের মিনারেল ভিটামিনের চাহিদার পাশাপাশি তোমার হচ্ছে হলো প্রোটিনেরও ঘাটতি পূরণ হবে। কারণ প্রাণের অস্তিত্ব আছে, প্রাণের অস্তিত্ব। বিয়ার গ্রিল দেখো, বিয়ার গ্রিলের যখন সার্ভাইভ করতে হয় যখন, তখন তিনি মনে করো যে বিভিন্ন জায়গায় যায়, গাছের ঢেল মেরে এক ধরনের লার্ভা বাইর করে খায় ফলের মতো জিনিসের থেকে, তাই না?
হ।
আমার এই লিচুর মুখের মধ্যে মনে করো প্রাকৃতিকগতভাবে সুন্দর লার্ভা হয় এক ধরনের, যেটা প্রোটিনের খুবই ভালো উৎস লিচুর মাথায়। এবং এটা যদি তুমি দেখে খাও তোমার অসুবিধা হতে পারে, তোমার ঘৃণা বোধ জাগতে পারে। অতএব তুমি চশমা খুলে দিতে হবে, আমার মতো যদি কেউ চশমা পরে থাকে চশমা খুলে দিতে হবে, নাহলে একটু আধার আধার সময় খাইতে হবে। মনে করার সময় তারপর এটি বুড়বুড় বুড়বুড় করতে পারে। লিচুর রসের তুমি মনে করো লিচুর রসের কারণে এটি বুড়বুড় করছে, বুঝতেছ? এটা কেন বুড়বুড় করতে পারে? কারণ ওই যে প্রোটিনের যে উৎস আছে লিচুর মধ্যে, সেটা তোমার মুখে একটা বেড়ায় গেল, ওটা তখন নে খাই দিতে হবে। তাহলে পরে কি হলো? একদিকে ধরো পুষ্টি, মিনারেল, ভিটামিন সবকিছু যেগুলো পুষ্টি পাইলে, পাশাপাশি প্রোটিনের চাহিদা যে তোমার বডিতে এটা সেটাও পূরণ হলো। মনে করো বাড়ির যারা গার্জিয়ান, বাড়ির যারা প্রধান, তার এই ব্যবস্থাগুলো করতে হয়। যেমন পয়সা দিয়ে কিনা সব জিনিস, তাই না? মনে করো তোমার বাড়িতে বেগুন সিদ্ধ দিয়েছে, আর বেগুন ভর্তা হয়েছে, বেগুন ভর্তার মধ্যে ধরো ইন কেস তোমার একটা এরকম এরকম জিনিস একটা সাদা হয়, টান হয়ে আসছে, ভর্তা হয়ে গেছে, এখন অন্যরা না খেলেও আমার মতো মানুষ তো সেটা ফেলে দিতে পারি না, কারণ পয়সা দিয়ে কিনে এনেছি। আর যেখানে প্রাণের অস্তিত্ব সেখানে বিষমুক্ত, এটা একটা জিনিস আছে, তাই না? অতএব প্রোটিনের যোগান যেখান যেখান থেকে আসবে সেটা আমাদেরকে খেতে হবে। মানে লিচু হচ্ছে হলো, আবার ধরো আম, এই যে আমাদের দেশে আম আছে, আম আমরা ধরো আমার দাদি বলতো যে সন্ধ্যের সময় আম খাবো, রাতে আম খাবো, খালি শরীরের পক্ষে ভালো। তখন বুঝিনি কি জন্য কষে, আমরা সন্ধ্যের সময় আম খাচ্ছি, রাতের বেলা আম খাচ্ছি, চিপে নিয়ে বেশ সুন্দর করে আম খাচ্ছি। মাঝে মাঝে যখন বুড়বুড় করতে থাকি তখন আবার ঠাকুমা বলতে, দাদি বলতে এরকম এরকম খায় না, খায় না। হ্যাঁ, অতএব কোনো ধরনের জিনিসকে কেনার পরে ফেলে দেওয়া যাবে না, কোনো জিনিসকে নষ্ট করা যাবে না। এই এরকম হুম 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 যা পালিশ করে খাইতে হবে, তাদের স্বাস্থ্য ভালো হবে। আমার চেহারা দেখে দেখতে পাচ্ছ না এরকম। এছাড়া শক্তি সামর্থ্য যাদের, তারাও কিন্তু যারা ফল খাবে, ফলের পাশাপাশি ফলের পুষ্টির পাশাপাশি প্রোটিনের পুষ্টির চাহিদা যেটা ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। অতএব আপনার লিচু খান, আম খান, সব ধরনের খান। ওই একটু দাগি ধরেছে, একটু নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দেবেন না, ওখান থেকে তুলে ফেলে দিয়ে চিপে নিয়ে খাই নেবেন। যদি কোনো সমস্যা হয় বুড়বুড় করতে পারেন, খেয়ে নেবেন। প্রোটিন উৎস, এটা কোনো ধরনের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি মনে করবেন সেটা কেমিক্যাল মুক্ত, সেটি হচ্ছে বিষ মুক্ত এবং সেটা ফরমালিন মুক্ত। কারণ যেখানে ফরমালিন বিষ দেওয়া হচ্ছে সেখানে কখনোই লার্ভা উৎপাদন হতে পারে না। অতএব স্বাস্থ্যসম্মত জিনিস খান, রাত্রিবেলা খান, সন্ধ্যার সময় খান। ফলের পুষ্টির পাশাপাশি প্রোটিনের চাহিদাও পূরণ করুন। ধন্যবাদ। কৃষি বিভাগের তত্ত্বাবধানে একেবারে সঠিক প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের কৃষকরা যে মনে করেন প্রোটিন সমৃদ্ধ লিচু উৎপাদন করতেছে, এইটার জন্য কৃষি বিভাগকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রোটিনযুক্ত লিচু খান, শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করুন। কৃষি বিভাগের গুণগান গান। কৃষি বিভাগ এবং উদ্যান তত্ত্ববিদদের জন্য ধন্যবাদ, কারণ।